অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কত বছর হবে, কত বছর হওয়া উচিত, এ বিষয়ে নানান কথাবার্তা চললেও সুনির্দিষ্টভাবে কত বছর কত মাস এরকম কোনো সুনির্দিষ্ট আলোচনা এতদিন হয়নি। কিন্তু অবশেষে সুনির্দিষ্টভাবে টাইম ফ্রেমিং নিয়ে আলোচনা সামনে এসেছে। এ বিষয়ে কিছু কথা উঠছে, যে কথাটা উঠছে তার আশেপাশের সময় বা কাছাকাছি সময়ের মধ্যেই একটা মেয়াদ নির্ধারণ হবে, এই বিষয়টা আলোচনা করব। একই সাথে জামাতের জামাত ইসলামীর লাভ কত বছর হলে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ, আপনি কি মনে করেন? দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, জামাতের জন্য সুবিধাজনক কোনটা? এ বিষয়ে আমরা একটু এই আলোচনার মধ্যে আনতে চাই। অন্তর্বর্তী সরকারের কতদিন থাকা উচিত মতামত দিলেন সম্পাদকরা। এই সম্পাদকরা যে মতামত দিয়েছেন, রাজনৈতিক দলের মতামত এবং বাস্তবতা কাছাকাছি হতে পারে, মিলে যেতে পারে। বৈষম্যবিরোধী আন্দোলনে হাসিনা সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ দুই থেকে তিন বছর হওয়া উচিত বলে মনে করেন দেশের শীর্ষস্থানীয় পত্রিকার সম্পাদকরা। এর মানে দুই দুই থেকে তিন বছর, কম তো আর হবে না, তিন বছর যেহেতু বলছে কম হওয়ার সম্ভাবনা নেই। যেমন বিএনপি যদি বলে তিন থেকে চার বছর থাকতে পারে, তাহলে এটা ভাবার কোনো কারণ নেই যে তিন বছর থাকবে, চার বছরের একদিন আগেও তারা নামবে না, বরং চার বছরকে সাড়ে চার বছর করতে পারে। জামাত যদি বলে পাঁচ বছর থাকতে পারে, তাহলে সাড়ে চার বছরে তারা যাবে না, ওই পাঁচ বছর পাঁচ বছর পূর্ণ করে যাবে। এর মানে বিভিন্ন জায়গা থেকে যেসব পরামর্শ আসবে কত বছর মেয়াদ হওয়া উচিত, সেখানে সর্বনিম্ন যেটা মানে দুই থেকে তিন, সর্বনিম্নটা হওয়ার কোনো সম্ভাবনা নাই, সর্বোচ্চটা হওয়ার সম্ভাবনা। অতএব তিন বছর অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ তিন বছর হবে, এর সম্ভাবনাই বেশি। শেষ পর্যন্ত রাজনৈতিক দলগুলো দর কষাকষি বা সব হিসাব নিকাশ করে বিভিন্ন স্টেকদের সাথে আলাপ আলোচনা করে আমি বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কমপক্ষে তিন বছর হতে পারে, not less than three years, এবং তিন বছর চাইতে নব্বই দিন বা আর একটু বেশি হলেও হতে পারে। অতএব মেয়াদ সম্পর্কে একটা ধারণা আশা করি আপনাদের দিতে পারছি। আর এই যে পত্রিকার সম্পাদকরা যে বলেছে, তারা এমনি এমনি বলেনি, তারা এটা নিয়ে অনেক কাজ করেছে। রাজনৈতিক দলগুলো তাদের সাথে আলাপ আলোচনা থেকে শুরু করে আরও যত স্টেক আছে তাদের সাথে কিছুটা আলাপ আলোচনা করে তাদের মতামত বিশ্লেষণ করেই সম্পাদকরা এই দুই থেকে তিন বছরের কথাটা বলছে। অতএব অন্তর্বর্তীকালীন সরকার মেয়াদ দুই থেকে তিন বছর হওয়ার সম্ভাবনা, মানে তিন বছর হওয়ার সম্ভাবনা সমূহ। প্রধান উপদেষ্টার সাথে জাতীয় গণমাধ্যমগুলোর বিশ জন সম্পাদকের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ওই বৈঠকে অংশ নিয়ে সম্পাদকরা এই মত দেন। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন প্রেস সচিব শফিকুল আলম। এ সময় প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর উপস্থিত ছিলেন। শফিকুল আলম বলেন, সম্পাদকদের সঙ্গে আলোচনার প্রধান উপদেষ্টা জানতে চান এই সরকারের মেয়াদ কতদিন হওয়া উচিত। এর উত্তরে অনেকেই দুই থেকে তিন বছর মেয়াদের কথা বলছেন, আবার অনেকেই যৌক্তিক সময় পর্যন্ত সরকার থাকা উচিত বলে মন্তব্য করেন। মানে তিন বছর could be more than three years, that is reasonable time. যৌক্তিক সময় এর একটা অর্থ হচ্ছে মোর দেন থ্রি ইয়ার্স।
এই যৌক্তিক সময় আসলে কতটুকু এ বিষয়ে সম্পাদকদের কাছে জানতে চান প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারকে কি কি কাজ করতে হবে, এর অন্যতম কতটুকু কাজ করতে হবে এ বিষয়ে জানতে চান তিনি। শফিকুল আলম বলেন, উত্তরে বেশিরভাগ সম্পাদকই বলেছেন যেসব এজেন্ডা বাস্তবায়ন বা যে কাজটা অন্তর্বর্তী সরকার করবে সে কাজটাকেই আসলে নির্ধারণ করবে এই সরকারের মেয়াদ কতদিন হবে। এটা আমরা বুঝি, এই সরকারের প্রতি জনগণের যে প্রত্যাশা বা শিক্ষার্থীরা, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা এই বিজয়ের নায়ক এবং তাদের মতামতের গুরুত্ব সবচেয়ে বেশি এবং তারা তিন বছরের বেশি সময় পরামর্শ দিবে বলে আমি জানতে পেরেছি। তিনি জানান, অন্তর্বর্তী সরকারের কাজ প্রসঙ্গে সম্পাদকরা সংবিধান সংশোধন, সংবিধান নতুন করে লেখা, আইন কমিশন, সংবিধান কমিশন, মিডিয়া কমিশন, পুলিশের জন্য কমিশন, নির্বাচন কমিশন সংস্কারের কথা বলছেন। পাশাপাশি গণমাধ্যমকে লক্ষ্য করে প্রণয়ন করা সব কলাকানুন, মানে গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে যেসব কলাকানুন সব বাতিলের দাবি জানিয়েছেন সম্পাদকরা। বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটা একটা বড় মস্ত বড় সুযোগ বাংলাদেশের জন্য, আমাদের সবার জন্য, রাষ্ট্র মেরামত করার জন্য, বাংলাদেশকে নতুন শিখরে নেয়ার জন্য যা ছাত্র জনতার গণ অভ্যুত্থান আমাদের দিয়েছে, এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। আপনারা অন্তর্বর্তী সরকারের দোষ ত্রুটি নিয়ে প্রচুর লেখেন, আপনারা জানান, আমাদের দোষ ত্রুটি নিয়ে লিখবেন। আমি গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করি এবং ভাইব্রান্ট মিডিয়া দেখতে চাই, বলেন শফিকুল। প্রেস সচিব বলেন, বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি তথ্য জানান। সংযুক্ত আরব আমিরাতের, এটা আপনারা জানেন, এটা নিয়ে আলাদা আলোচনা করেছি। বাইশ জন সম্পাদক সভায় মত বিনিময়ে জানানো হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছিল, তবে আমন্ত্রিতদের মধ্যে দুজন বিদেশে অবস্থান করায় তারা বৈঠকে উপস্থিত হতে পারেনি। ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম, এই মাহফুজ আনামকে আজীবন সম্পাদক, এইসব পত্রিকাগুলোতেও তো স্বৈরাচারী শাসন চলছে, আজীবন সম্পাদক, কোনো পরিবর্তন নাই, মানে মনে হয় তাদের কোনো বিকল্প নাই, হাসিনার মতো একটা কথা। প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান, কালবেলার সম্পাদক সন্তোষ শর্মা, ঢাকা ট্রিবিউনের সম্পাদক জাফর সোবহান, নিউজের সম্পাদক নুরুল কবির, বিজনেস স্ট্যান্ডার্ডের সম্পাদক ইনাম আহমেদ, দৈনিক যুগান্তরের সম্পাদক সাইফুল আলম, সংবাদের সম্পাদক আলতামাস কবির, ইত্তেফাকের তাসমিমা হোসেন, ফিনান্সিয়াল এক্সপ্রেসের সম্পাদক শামসুল হক, জাহিদ কালের কণ্ঠের সম্পাদক হাসান হাফিজ, আমাদের সময় সম্পাদক আবুল মোমেন, বণিক বার্তার সম্পাদক দেওয়ান হানিফ মাহমুদ, প্রতিদিনের বাংলাদেশের মুস্তাফিজ শফি, দেশ রূপান্তরের সম্পাদক মোস্তফা মামুন, দৈনিক আজাদী সম্পাদক এম এ মালেক, দৈনিক পূর্বকোণ সম্পাদক ডাক্তার মা রমিজউদ্দিন, দৈনিক করতোয়ার সম্পাদক মোজাম্মেল হক, বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস ব্যবস্থাপনা পরিচালক প্রধান সম্পাদক মাহবুব মোর্শেদ বৈঠকে অংশ নেন। হয়তোবা নয় দিগন্ত বা এই টাইপের পত্রিকা, ইনকিলাব, এদেরকে পরে ডাকা হবে আলাদাভাবে। যাই হোক দর্শক, আমরা এই আলোচনা থেকে যেটা আপনাদের জানার একটা আগ্রহ, সরকারের মেয়াদ কমপক্ষে তিন বছর, মোর দেন থ্রি ইয়ার্স, এটা আপনার ধরে নিতে পারেন। এই বৈঠক থেকে এটা স্পষ্ট। জামাত ইসলামের জন্য কত বছর হলে ভালো হয়, লাভ কত বছর হলে? এর উত্তর হচ্ছে যত বেশি হবে জামাতের জন্য তত লাভ।
জামাত তত শক্তিশালী হবে, জামাতের ভোট তত বাড়বে। অতএব আমি আমি মনে করি যে জামাত সুনির্দিষ্টভাবে টাইম ফ্রেমিং নিয়ে কথা বলবে না, তারা যৌক্তিক সময় যৌক্তিক সময় এটাই বলবে। আর জামাত শিবিরের লোকজন অনেকেই যেহেতু আমাদের বক্তব্য শুনছেন, তো আপনাদের মতামত হওয়া উচিত যৌক্তিক সময়, এবং সেটা সর্বোচ্চ মেয়াদের কথা যারা বলবে মনে মনে হলো সেটাকেই সমর্থন করা উচিত।